আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহিদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আমার সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়ত চিকিৎসা বিজ্ঞানের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। তারই ধারাবাহিকতা রক্ষার্থে এই মুহূর্তেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার হিসেবে পাঠিয়ে দিচ্ছি। দর্শক, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনি উপকৃত হবেন। আপনি উপকৃত হলে আপনার পাড়া প্রতিবেশী উপকৃত হবে। কিভাবে পাড়া প্রতিবেশী উপকৃত হবে, আপনি বিষয়টা তাদের মাঝে খোলাখুলি আলোচনা করতে পারবেন, তারা তাদের বন্ধু বান্ধবকে খোলাখুলি আলাপ করতে পারবে এই ব্যাপারে। হ্যাঁ, আস্তে আস্তে করে সবার নলেজে এই বিষয়টা ঢুকে যাবে, সবার ব্রেনে বিষয়টা ঢুকে যাবে। পরবর্তীতে তারা কিন্তু অ্যালার্ট থাকতে পারবে, সতর্ক থাকতে পারবে যে কি করণীয়। জি দর্শক শ্রোতা, আলোচনা করব হেপাটাইটিস বি নিয়ে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সমস্যা, হেপাটাইটিস বি। হেপাটাইটিস বির আগে আমরা আসছি। হ্যাঁ, হেপাটাইটিস কিন্তু A, B, C, D, E এই পাঁচ ধরনের কিন্তু, হ্যাঁ, হেপাটাইটিসের লক্ষণে আমরা পরীক্ষা নিরীক্ষায় কিন্তু ল্যাবরেটরিতে পর্যন্ত পেয়েছি। হ্যাঁ, এটা একটা ভাইরাস, হেপাটাইটিস ভাইরাস এ, এর ধরন A, B, C, D, E পর্যন্ত আছে, এই পাঁচ রকমের আছে। তবে হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই এবং হেপাটাইটিস ডি এগুলার তেমন ক্ষতিকর কোনো প্রভাব নাই। এগুলা কিন্তু খাবারের মাধ্যমে, আপনি রাস্তার খোলা খাবার খেলেন, আপনি দোকানের একটু বাসি খাবার খেলেন, আপনি কোথাও সন্দেহমূলক একটু খাবার খেলেন, সন্দেহমূলক একটু পানি পান করলেন, ওর মাধ্যমে কিন্তু ওই হেপাটাইটিস এ, ই এগুলা কিন্তু ছড়িয়ে পড়ে। আবার এগুলো কালের বিবর্তনে একটা সময় এমনি এমনি ভালো হয়ে যায়। এ কখন ঢুকলো, কখন বেরিয়ে গেল আপনি কিন্তু জানেন না। আমাদের শরীরে এরকমের অগণিত ভাইরাস আসে এবং যায়, অথচ আপনি আমি টেরও পাই না। কিন্তু কিছু কিছু ভাইরাস আছে, ভাইরাসের সংখ্যাগত এগুলো এখন পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানী আলোচনা করতে পারে নাই বা এর কোনো একটা নির্দিষ্ট সংজ্ঞা দিতে পারে নাই। তবে তারা বলতেছে, হ্যাঁ, হাজারের অধিক, হাজারের অধিক ভাইরাস পৃথিবীতে বাস করে। তার ভিতরে কয়েকটার নাম আমি বলছি, যেমন হেপাটাইটিস, হ্যাঁ, তারপর আসে mumps virus, corona virus, তারপর আসে রোটা ভাইরাস, তারপর T2 virus, তারপর হারপেস জোস্টার, এরকমের অনেক ভাইরাস আছে যা আমাদের শরীরে ক্ষতি সাধন করে থাকে। কিছু কিছু ভাইরাস আছে যে মৃত্যুর আগ পর্যন্ত ও HIV, হ্যাঁ, এরকমের কিছু কিছু ভাইরাস আছে ও শরীরে ঢোকার পর ও টার্গেট থাকবে। তারপর এরকম আর একটা আছে, ওটাকে কি রেবিস ভাইরাস। রেবিস ভাইরাসটা শরীরে ঢুকলে ও টার্গেট থাকবে যে মৃত্যুর আগ পর্যন্ত ও শরীরে থাকবে, ও না মেরে আর সুস্থ নাই, ও আপনাকে মেরে তারপর অন্য শরীরে কিভাবে ট্রান্সফার হবে এই চিন্তার ও ব্যস্ত থাকে। তো যাক, সরি, আমার উদ্দেশ্য ভাইরাস হেপাটাইটিস নিয়ে একটু আলোচনা করা। এই হেপাটাইটিস নিয়ে একটু আলোচনা করব। তো হেপাটাইটিস এ, হেপাটাইটিস ই এগুলা ঢুকে বিভিন্ন খাবার দাবারের মাধ্যমে আবার আপনা আপনি এগুলো বাহির হয়ে যায়। কিন্তু হেপাটাইটিস বি এটা বড় ধরনের একটা সংক্রমণ, হেপাটাইটিস সি এটা বড় ধরনের একটা অর্থাৎ আপনার শরীর ঢুকলে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, এমনকি 10 বছর পর্যন্ত এই ভাইরাসটা আপনার শরীরে সুপ্ত অবস্থায় থাকতে পারে, কোনো রকমের কোনো ক্ষতি করে না। এরপরে ক্ষতি সাধন করা শুরু করে, আর যখন ক্ষতি সাধন করা শুরু করে তখন আর কিচ্ছু করার থাকে না। হ্যাঁ, তখন মৃত্যু অনিবার্য। পৃথিবীর কোনো ডক্টর আর তাকে আর বাঁচিয়ে তুলতে পারে না, কোনো মেডিসিন আবিষ্কার হয় নাই। আর হেপাটাইটিস এ, ই এগুলোরও কিন্তু ভ্যাকসিন আছে, ভ্যাকসিন নিয়ে নেবেন। হেপাটাইটিস বি, সি এরও ভ্যাকসিন আছে, এরও ভ্যাকসিন নিয়ে নেবেন। ভ্যাকসিন পাওয়া যায়, আপনি ভ্যাকসিন নিলে আপনি ওই আশা করা যায় 95% আপনি সুরক্ষিত থাকলেন। হ্যাঁ, আবার কেউ কেউ বলে 80%। হ্যাঁ, তো 80 থেকে 90% আপনি সুরক্ষিত থাকতে পারলেন। আর হেপাটাইটিস বি এটা অত্যন্ত মারাত্মক, এটা লিভারের ক্ষতি সাধন করে থাকে। হেপাটাইটিস সিও লিভারের ক্ষতি সাধন করে থাকে। তো আপনি বিদেশে যাবেন পাসপোর্ট করাতে, আপনার রক্তের কিছু পরীক্ষা করতে গেলেন, বা বিদেশে যাবেন আপনি কিছু পরীক্ষা করতে গেলেন, আপনি ওই পরীক্ষার সময় দেখা গেল HBsAg positive, আপনি হতভম্ব হয়ে গেলেন। HBsAg positive, তাৎক্ষণিকভাবে আপনি চলে গেলেন একজন কবিরাজের কাছে।
আমি একজন চিকিৎসক, আমি বলতেছি যে এটা পজিটিভ, একবার নেগেটিভ হলে পজিটিভ, একবার পজিটিভ হলে এটা নেগেটিভ সাধারণত হয় না, না সম্ভাবনাটাই বেশি। আপনার লাক ভালো থাকলে আর কিছু ঔষধ আছে, ঔষধগুলো যদি দীর্ঘদিন আপনি খান তাহলে একটা পর্যায়ে আপনাকে যেতে পারে। কিন্তু আপনি কবিরাজের কাছে গেলেন, কবিরাজে ডাব পড়া দিল, কবিরাজে ঝাড়ফুঁক করলো, আপনি হোমিওপ্যাথি ওষুধ খেলেন, বাদ দিয়ে দেন আমি হোমিওপ্যাথি, এটা তো সম্পূর্ণরূপে একেবারে অবাঞ্ছিত একটা অ্যালকোহলিক একটা ড্রাগ, এটা তো একরকমের একটা হারাম ড্রাগ, এটা তো আপনি খেতেও পারেন না। হ্যাঁ, এটা তো সম্পূর্ণরূপে বিজ্ঞানের বহির্ভূত একটা চিকিৎসা হোমিওপ্যাথি, সুতরাং এটা আপনি নিতেই পারেন না কোনো ক্রমে। হ্যাঁ, এতে কোনো করে হোমিওপ্যাথি নিয়ে কেউ যে কোনোদিন আজ পর্যন্ত ভালো হয়েছে এরকমের হদিস আমি একজন ডাক্তার হয়েও আজ পর্যন্ত পাইনি। আশা করি আপনারাও জানেন যে হোমিওপ্যাথি দিয়ে হ্যাঁ কোনো একটা রোগী ভালো হয়েছে এ পর্যন্ত কোনো হদিস নাই। তো হেপাটাইটিস বি, হ্যাঁ, এটা ওই পজিটিভ হলে সাধারণত আর নেগেটিভ হয় না। তো রোগ এটা সুপ্ত অবস্থায়, হেপাটাইটিস বি সি সুপ্ত অবস্থায় 2 বছর 3 বছর 4 বছর 5 বছর থাকতে পারে না। এরপরে আপনার ও বংশ বিস্তার করবে, বংশ বিস্তার করে ওর শক্তি অর্জন করবে, শক্তি অর্জন করে আপনার লিভারটাকে ড্যামেজ করবে। তখন আপনি ডাক্তারের কাছে যাবেন, যখন দেখা যাবে যে আপনার লিভারে পেইন শুরু হয়ে গেছে, হাতে পায়ে পানি জমেছে, শরীরের বিভিন্ন জায়গাতে চাপ দিলে দেবে যায়, তখন আপনি ডাক্তারের কাছে গেলেন। আমাদের কাছে আসার পর আমরা HBS পরীক্ষা দেই, আলট্রাসোনোগ্রাফি করাই, এমনকি আরও কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা করাই, লিভারের বায়োপসি করাই, দেখা গেছে যে ওই কার্সিনোমা হয়ে গেছে। তো ওই বি ভাইরাসে কিন্তু বেশিরভাগই লিভার সিরোসিস, কার্সিনোমা এগুলা কিন্তু করে থাকে। সুতরাং আপনি ওই ভুল চিকিৎসা করাবেন না, যথাসম্ভব আগেভাগেই ডক্টরের কাছে যাবেন। ডক্টর আপনাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার কিন্তু সুন্দর একটা সমাধান কিন্তু আপনাকে দিবেন। আর একটা জিনিস, গর্ভবতী মহিলার যদি এরকমের যদি হয়, হ্যাঁ, তাহলে কিন্তু তার সন্তানের হওয়ার সম্ভাবনা আছে। আর যদি না হয় তাহলে লাকি, তাৎক্ষণিকভাবে তাকে ওই হেপাটাইটিস বি এর ভ্যাকসিন নিয়ে নেবেন। তা না হলে পরবর্তীতে কিন্তু তার ভিতরে আবার ছড়িয়ে যেতে পারে। আর ভাইরাসটা প্রথম বলছিলাম যে একটা ছড়ায় এ ই, এটা ছড়ায় খাবার দাবারের মাধ্যমে, কিন্তু বি আর সি এগুলা কিন্তু খাবার দাবারের মাধ্যমে ছড়ায় না, এগুলা কিন্তু কন্ট্রাক্টি, হ্যাঁ, এগুলা কিন্তু এসটিডির মাধ্যমে কিন্তু ছড়ায়। এসটিডি সম্পর্কে আমার অনেক ভিডিও আছে, জানেন, এসটিডির মাধ্যমে ছড়ায়। তারপর আসে এই লালার মাধ্যমে ছড়ায়, হ্যাঁ, এটা কিন্তু ব্লাড ট্রান্সফিউশনের মাধ্যমে ছড়ায়। আপনি অর্গান ট্রান্সপ্লান্টের মাধ্যমে কিন্তু ছড়ায়। তারপর আসে আপনি সেলুনে গেলেন, আপনি চুল কাটলেন, যে রেজর দিয়ে চুল কাটলেন, যে খুর দিয়ে আপনি চুল কাটলেন, ওই খুর দিয়ে আগে সেলুনের ওনাকে তো নাপিত বলে, শিল বলে, ওই শিল মশাই, হ্যাঁ, একটু আগে যার চুল কেটেছিল তার কিন্তু হেপাটাইটিস বি পজিটিভ, ওইটা দিয়ে সে স্টেরিলাইজ না করে আপনাকেও আবার শেভ করে দিল, আপনারও কিন্তু হয়ে গেল। অনুরূপ একজন ডেন্টিস্টও দেখা যাচ্ছে ওইদের দাঁত যে দিয়ে স্কেলিং টেস্কেলিং করে, যে স্কেলেনার, হ্যাঁ, এটা পরিষ্কার পরিচ্ছন্ন না করে, অর্থাৎ স্টেরিলাইজ না করে আপনার আবার দাঁতের কাজ করা শুরু করলো, এখান থেকেও কিন্তু হেপাটাইটিস বি, সি এগুলা কিন্তু ছড়িয়ে থাকে। Thank you all.